সব কথার শেষ কথা আপনার নিয়ত। আপনার নিয়তের উপর ডিপেন্ড করে আপনি কি করতে পারবেন। আপনার নিয়তটা যত আপনার নিয়তটা যত মজবুত হবে, আপনার নিয়তের উপর যতটুকু পরিশ্রম করবেন ঠিক ততটুকুই আপনি চেষ্টার ফল হিসাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা আপনাদের নিয়তটাকে শক্ত করবেন এবং সেই নিয়ত যেটা করবেন সেই নিয়তের উপর তদরূপই করবেন, সর্বদা সেই নিয়তের উপর থাকার চেষ্টা করবেন, তাহলে আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাইতে পারবেন। আজকে কিছু বিষয়ে কথা বলবো আপনাদের মাঝে, অবশ্যই আপনারা থাকবেন ইনশাআল্লাহ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই কিছু না কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন কিভাবে কাজ করলে কি করতে পারবেন এবং কতটুকু কাজ করলে আপনারা কতটুকু আগাইতে পারবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। এই মুহূর্তে আমি রয়েছি একটা ছাদে এবং সেই ছাদে দেখাবো আপনাদেরকে কিছু শাকসবজি এবং বিভিন্ন গাছগাছালি, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সকলেই থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন ভিডিওর সাথে। এই যে একটা ছাদে যদি এত কিছু উৎপাদন করা সম্ভব হয়, অবশ্যই কিছু না কিছু সম্ভব হবে একদিন ইনশাআল্লাহ। সেই বিষয়গুলো হচ্ছে এখন হবে তা ইনশাআল্লাহ। সকলেই থাকবেন। একটা ছাদের ভিতরে যদি এই যে এত কিছু দেখতে পাচ্ছেন গাছগাছালি, শাকসবজি এবং ফল ফুল বিভিন্ন কিছু উৎপাদন হচ্ছে একটি ছাদের ভিতর। তো সে বিষয়গুলো নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। অবশ্যই থাকতে হবে এবং জানতে হবে, বুঝতে হবে না। তো সে বিষয়টা যে দেখতে পাচ্ছেন আবারও নতুন কিছু তৈরি, এটা হচ্ছে আপনার নিয়ত এবং পরিশ্রম তার উপরে এটা আসলে নির্ভরশীল হয়ে থাকে। আপনার নিয়তটা ঠিক যতরূপ করেছিল এর মালিক, ছাদ বাগানের মালিক, ঠিক তো সে এবং নিয়তের উপরে যতটুকু চেষ্টা করেছে তার ফলনগুলো উৎপাদন করা ঠিক ততটুকুই উঠছে। আরও যদি ভালো উৎপাদন করতে চাইলে তাহলে আর একটু পরিশ্রম করতে হয়তো, যতটুকু পরিশ্রম করছে ঠিক ততটুকুই উৎপাদন করতে পারছে। উনি চাইলে এর থেকে আরো বেশি পরিশ্রম করে আরো বেশি কিছু উৎপাদন করতে পারতো। তো তিনি যতটুকু এর উপরে ততটুকু করছে ঠিক ততটুকুই কিন্তু উৎপাদন করতে পারছে। আসলে মূলত মেসেজ যেটা দিতে চাচ্ছি, আপনারা যে কোনো কাজই করেন না কেন, যাই করেন না কেন, সেই কাজগুলোর উপর যদি আপনি পরিশ্রম পরিপূর্ণভাবে না করেন, আসলে সেখান থেকে পরিপূর্ণভাবে কোনো কিছু করতে পারবেন না। তো আমরা ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করতেছি, অবশ্যই আমাদের যে কাজগুলো করণীয় সেই কাজগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। সকলেই সঙ্গে থাকুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখতে থাকুন। তো আমরা ফেসবুকে কাজ করার সর্বপ্রথম লক্ষ্য হচ্ছে, মাধ্যম হচ্ছে এই ফেসবুকের সফলতা অর্জন করার হচ্ছে আপনি যত অ্যাক্টিভ থাকবেন ঠিক ততরূপই ততটুকুই আপনারা সফলতা অর্জন করতে পারবেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে ফেসবুকের সফলতা। তো ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন সব তো সর্বদা এবং অ্যাক্টিভিটি থাকার পরে আপনার পোস্টগুলো করবেন। সেই পোস্টগুলো যে আপনি যেই করেন না কেন, নতুন অবস্থায় যারা কাজ করতেছি আমরা, আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে না, ভিউ হবে না, তাতে নিয়ে কেউ টেনশন করবে না। আমরা লেগে থাকবো, সব কথা শেষ পর্যন্ত আমরা লেগে থাকবো। লেগে থাকলে অবশ্যই সেখান থেকে কিছু না কিছু পাবো একটা সময়, হয়তো দুই দিন আগে অথবা দুই দিন পরে অবশ্যই লেগে থাকতে হবে এবং অনেক বেশি বেশি দেখতে হবে, তাহলে কিন্তু একটা সময় সফল হওয়া যাবে এবং সেখান থেকে ভালো কিছু করা যাবে ইনশাআল্লাহ।